তার চাকাটা অনেকটা ছোট, সামনের চাকা থেকে পেছনের চাকাটা অনেকটা ছোট। আর তাদের ম্যানেজমেন্ট একটু অগোছালো লাগলো আমার কাছে। So hello everyone, welcome to my channel BB Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে বা এখন যাচ্ছি বগুড়ায়। আর আজকে বগুড়ায় যাওয়ার কারণ হচ্ছে gpx কোম্পানির একটি শোরুম আমাদের বগুড়ায়, রহমান অ্যান্ড গ্র্যান্ডসন, এই শোরুমের পক্ষ থেকে একটা মেগা সার্ভিস ক্যাম্পের আয়োজন করছে। আর সেখানে আমাদের যে বাইকিং গ্রুপ আছে বগুড়ার, Bogura মোটরসাইক্লিস্ট, আমাদের সবাইকে ইনভাইট করছে। তো আমরা এখন সেই ইভেন্টে যাচ্ছি। যদিও যাইতে বলছে 9টার আগে, আর আমার বের হইতে হইতে 8:30 বেজে গেল। প্রায় 40 কিলো রাস্তার মতো আমার রাইড করতে হবে। gpx কোম্পানির GPX Demon যে বাইকটা, যদি পার্সোনালি এই বাইকটার কথা বলি, এর ডিজাইনটা আমার অনেক ভালো লাগে। আমার কেন, অনেকেরই ভালো লাগবে। বাট এই বাইকটার মাইলেজ অনেক কম। আর এই বাইকটা থাইল্যান্ড অরিজিনের হইলেও বাইকটা ম্যানুফ্যাকচার হয় চায়নাতে, এই জন্যেও এই বাইকটা অনেকেই কনসিডার করে না। যখন ক্যামেরাটা নিচ্ছিলাম তখন ভাবতেছিলাম যে কি কি ভিডিও বানাবো, কিন্তু ক্যামেরা নিয়ে রাস্তায় বের হইলে ফুটেজের অভাব হয় না, একটা না একটা টপিকের ওপর ভিডিও হয়েই যায়। আর আমার নতুন নেওয়া DJI mic mini, এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিভাবে কাজ করতেছে বা কেমন রেকর্ড করছে আর আমার বাইকের সাউন্ড কেমন আসতেছে সেটাই দেখার বিষয়। যদিও আমি ভালোভাবে এক্সপ্লোর করার সময় পাই নাই এর সেটিংসগুলো, একটু সময় নিয়ে এক্সপ্লোর করতে হবে কোন সেটিংয়ে কিভাবে কাজ করে। আমার অনেক বছর বগুড়ায় প্রতিদিন সকালে যাতায়াত করতে হয়েছে। আমি বাসা থেকে যাতায়াত করছি, কারণ আমি একটু সামনে দেখবেন বগুড়া পলিটেকনিক, আমি বগুড়া পলিটেকনিকে পড়ছি। আর আমি বাসা থেকে রেগুলার ক্লাস করতাম। আমাদের ক্লাস সকাল 8টায় স্টার্ট হইতো। জাস্ট ইমাজিন, সকাল 8টায় ক্লাস শুরু, তাহলে আমার বাসা থেকে বের হইতে, তখন অবশ্য রাস্তার এতটা ভালো কন্ডিশন ছিল না, 4 লেন ছিল না, তখন আমার বের হইতে হয়েছে সকাল 6টার সময় Bogura পুলিশ লাইন্স। আর Bogura পুলিশ লাইন্সের বাম পাশে Bogura পলিটেকনিক ইনস্টিটিউট। একটা সময় এই কলেজের অনেক সুনাম ছিল, অনেক ভালো র্যাঙ্কিং ছিল। এখন কি অবস্থা, আবার লাল কালি কেন? আমরা এখন Bogura কলোনিতে। আর আপনারা যদি কখনো বগুড়ায় আসেন তাহলে একটা জিনিস ট্রাই করবেন, সেটা হচ্ছে যে Bogura চুন্নুর চাপ, এটা অবশ্যই ট্রাই করবেন। অনেক বিখ্যাত একটা খাবার আমাদের বগুড়ার। র্যাবের একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে ছোটবেলা থেকেই দেখতেছি তারা কালো ড্রেস পরে আর মাথায় একটা কাপড় বাঁধে, কালো চশমা পরে, অনেক সুন্দর লাগে। মানে ছোটবেলা থেকে আইকনিক একটা ক্যারেক্টার আমাদের র্যাব। কিন্তু সাম্প্রতিক যতটুকু দেখছিলাম র্যাবের মেবি ড্রেস কোড চেঞ্জ করা হয়েছে। এই দেখেন, এদেরই রাজত্ব চলে রাস্তাঘাটে, আর যা দেখে বাইকাররা সবচেয়ে বেশি ভয় পায়। এখানে আমরা Bogura মোটরসাইক্লিস্টের সবাই ভাই ব্রাদার, আমরা সবাই এখানে আসছি। এটা হচ্ছে মুজিবুর রহমান মহিলা কলেজের সামনে। আর এখন এখান থেকে আমরা যাব হচ্ছে আজিজুল হক কলেজ ক্যাম্পাসে। এখন আমরা এই পাশ থেকে সবাই মিলে একসাথে যাব আজিজুল হক ক্যাম্পাসে। হেভি গরম ভাই, হেভি গরম। তার মধ্যে কিছুক্ষণ বাইকটা ছিল রোদের মধ্যে, বসা যাইতেছে না উপরে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
এখন একটা র্যালি হবে এখানে, আমরা এখান থেকে যাব মেবি আগে বিমান মোড় মাটিডালি। অনেকগুলো বাইক একসাথে, ভালোই লাগতেছে। রেকর্ড হচ্ছে ঠিকঠাক, কথা হচ্ছে গরম, প্রচুর গরম, মাথা ঘামতেছে।
A reflection of the emptiness, hilarious. You think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
ভাইটা বলতেছে আমার নাকি চেনের মধ্যে কাগজ না কি যেন গেছে, দেখতে হবে। ও আচ্ছা, thank you brother, সমস্যা নেই। এভাবে রোড ব্লক করা ঠিক না, যদিও এখন পিছে তেমন একটা গাড়ি নাই, বাট উচিত এক সাইড দিয়ে সিরিয়াল অনুযায়ী ভালোভাবে যাওয়া। এই তো যেটা এখন করতেছে আর কি। কে শুনে কার কথা, বারবার বলে দিল ডান দিকে যাইতে মানা করলো, সবাই আবার ডান দিক দিয়ে চলে যাইতেছে। সিরিয়াসলি, আসলে এভাবে বইলা লাভ হবে না তো, কেউ এরকমভাবে শুনতে পাবে না। একটা যদি কি বলে ছোট হ্যান্ড মাইক নিয়ে আসতো, ওটা দিয়ে যদি বলে দিত তাও হইতো। এইভাবে কেউ কারো কথা শুনবে না, স্বাভাবিক বিষয়। বারবার বলে দিচ্ছে দুজন করে যাইতে, কিন্তু দুজন করে যাবে না, যাবে পুরো রাস্তা জুইরা। এই ভাইটা যেভাবে হেলমেটটা রাখছে পিছনে, বিষয়টা যতটা ইউনিক তার থেকে বড় কথা হলো এটা কি মোটেও সেফ? আমার তো মনে হয় না সেফ। আমার সামনে এখন যে বাইকটা আছে এটা হচ্ছে QJ Motor. QJ Motor এই ম্যানুয়ালটা দেখতে পারেন, এখানে অনেক কিছু দেওয়া আছে, তারপরে আমি আপনাদেরকে বলতেছি। এই বাইকটার নাম হচ্ছে Monster SRK 180, 180 সিসির একটা বাইক, QJ Motor. আর এর সামনের ডিজাইনটা যদি দেখেন, এইখানে আর হচ্ছে এইখানে, এখানে দুইটা, এটা মনে হয় প্রজেকশন এলইডি, আর উপরে ডিআরএল। এখানে চললে ভালোই লাগবে। সাইডে এগুলো হচ্ছে LED indicator, upside down suspension golden কালারের। আর সামনের এই পাশের চাকায় যদি দেখাই, এই পাশে মেবি হ্যাঁ এবিএস আছে, এটা হচ্ছে QJ Motor caliper. আর এর ফিচারগুলো সম্পর্কে যদি বলি, লিকুইড কুল, 4 স্ট্রোক SOHC 4 ভালভের একটা ইঞ্জিন। আর কুলিং সিস্টেম লিকুইড কুল সেটা তো বললামই। ডিসপ্লেসমেন্ট 179.8 সিসি, ম্যাক্স পাওয়ার 108.2 BHP, 9500 RPM, আর ম্যাক্স টর্ক 15.2 নিউটন মিটার 6000 RPM। EFI bike এটা, অর্থাৎ ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন সিস্টেম। সামনের চাকাটা যদি দেখাই, সামনের চাকাটা হচ্ছে 100/80, 17 রিমের ওপর। আর পেছনের চাকাটা যদি দেখাই, পেছনেরটা হচ্ছে 140/70, অর্থাৎ R15-এর যে চাকাটা থাকে সেরকম। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 10 লিটার। ছোট্ট একটা ডিসপ্লে মিটার দেওয়া আছে। ছোটো মোটো একটা বাইক, একদম ছোট, কম্প্যাক্ট। ওই পাশে আছে হচ্ছে মনস্টার, আর এই পাশে আছে হচ্ছে XRider SRV 160। আর এর হেডলাইটটা যদি দেখেন, হেডলাইটটা অনেক সুন্দর। অনেকেই মডিফিকেশন করে এই ধরনের হেডলাইট লাগায়, বাট এখানে বাই ডিফল্ট এভাবে দিয়ে রাখছে কোম্পানি থেকে। চাকা হিসাবে সামনে আছে হচ্ছে 90/90, ABS আছে, সিঙ্গেল পিস্টন ক্যালিপার এটা। আর পেছনে আছে আপনার হচ্ছে 140/90। আর এই চাকাটা হচ্ছে 15 রিমের, অর্থাৎ চাকাটা অনেকটা ছোট, সামনের চাকা থেকে পেছনের চাকাটা অনেকটা ছোট, মোটা আছে ভাই, হেভি মোটা। আর এই বাইকটা মূলত 159.4 সিসির, যা 17 BHP পাওয়ার উৎপন্ন করতে পারে আর 14 নিউটন মিটার টর্ক উৎপন্ন করতে পারে। আর এ বাইকের গিয়ার মোট 6টা। স্পিডোমিটারটা ডিজিটাল LCD display, যদিও এখন চাবি নেই, চাবি থাকলে অন করে দেখানো যাইতো। 150 কেজির একটা বাইক, কিন্তু এই বাইকটায়, এটা যেহেতু একটা ক্রুজার বাইক, আর এই বাইকটায় টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করছে। সিট হাইট 720 mm আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 140 mm, অনেক কম। যদিও স্ট্যান্ডের ওপর আছে, স্ট্যান্ড ছাড়া এটা অনেকটাই নিচে নেমে যাবে, আর এর উপর বসলেও অনেকটা নিচে নেমে যায়। কিন্তু ভাই এর যে ট্যাঙ্কটা ব্যবহার করছে না, এই ট্যাঙ্কটা হচ্ছে আপনার 14.7 লিটার, অনেক বড় একটা ট্যাঙ্ক, অনেক ভালোভাবেই একটা ট্যুর দেওয়া যাবে দূরের রাস্তায়। তারা আপাতত দুইটা বাইক এইভাবে শো করে রাখছে। আর ওই পাশে সার্ভিস, যেহেতু এটা সার্ভিস ক্যাম্প, মানে সার্ভিসের একটা ইভেন্ট, সেহেতু সার্ভিস দিবে, এটাই স্বাভাবিক। বাইক আনছে অনেকগুলো, বাট এখানে দুইটা শো করে রাখছে। দেখা যাক তারা কীরকম সার্ভিস দিতে পারে। ইভেন্ট মোটামুটি শেষের মধ্যে, কিন্তু আমার একটু কাজ আছে, তার জন্য আমার যাইতে হবে। আমাদের বগুড়ায় একটা স্টেডিয়াম আছে, সেটা হচ্ছে শহীদ চান্দু স্টেডিয়াম। এই তো চান্দু স্টেডিয়ামের রোড, এখান থেকে বাম দিকে গেলে এই রাস্তায় গেলে শহীদ চান্দু স্টেডিয়ামের রোড। এখানে কোনো খেলাধুলা হয় না আপাতত, তবে যতটুকু শুনতেছি এখন থেকে এই স্টেডিয়ামে হয়তো আন্তর্জাতিক ম্যাচ না হলেও বিপিএল ম্যাচগুলো খেলা হবে। তো সর্বোপরি আমি যদি বলি যে আমার কাছে এই ইভেন্টটা কেমন ছিল, তাহলে বলবো অ্যাভারেজ। তাদের ম্যানেজমেন্ট আর একটু ভালো হতে পারতো। যাই হোক, তারা যতটুকু করছে ভালোই করছে। আরও বেশি বেশি ইভেন্ট হোক, বগুড়ায় হোক, বাইকারদের সংখ্যা বাড়ুক, বাইকারদের কমিউনিটি আরও স্ট্রং হোক। আজকে এত গরম, আজকে এত গরম যে হেলমেটের মধ্যে মাথা ঘেমে যাচ্ছে। এই হেলমেটের এয়ার ফ্লোতেও কোনো কাজ হচ্ছে না, ভাইজার খুলে দিলেও কোনো কাজ হচ্ছে না। So guys, that's all from today. See you in the next one. Tata.
Is a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.